মোহনবাগান ভক্তরা যে জেমি ম্যাকলারেনকে খুবই মিস করছেন তা রবিবার সিনিয়র দলের ট্রেনিংয়ের আগের মুহূর্ত দেখলেই স্পষ্ট। ভক্তরা বাগানের কোচ হোসে মলিনা এবং স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচকে দেখেই জানতে চাইলেন কবে ফিরবেন তাদের জেমি ম্যাকলারেন। চলতি ডুরান্ড কাপে প্রায় শেষের দিকে এবং মোহনবাগান যখন সেমিফাইনালে বেঙ্গালুরু এফসির প্রস্তুতি নিচ্ছে, তখনও জেমি ম্যাকলারেনকে নিয়ে রয়েছে ধোঁয়াশা। পাঁচবারের এ লিগ গোল্ডেন বুট বিজয়ী অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড তার ঘাড়ে চোট পেয়েছেন এবং যার কারণে এখনও একটি ম্যাচও খেলেননি। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, জেমি হয়তো ডুরান্ড কাপে ফিরবেন না, তবে তিনি দ্রুত সেরে উঠছেন এবং তেরোই সেপ্টেম্বর শুরু হতে যাওয়া আইএসএল এর আগেই ফিরে আসবেন বলে আশা করা হচ্ছে। যদিও ম্যাকলারেনের অনুপস্থিতি এখনও মোহনবাগানের আক্রমণ ভাগে অনুভূত হয়নি, কারণ জেসন কামিংস, মানবীর সিং এবং গ্রেগ স্টুয়ার্টরা গোলের পর গোল করে যাচ্ছেন। রবিবার যখন ডিমি পেট্রাটস ট্রেনিং সেশনের পরে মাঠ ছাড়ছিলেন, তখন ভক্তরা তাকে একটি অনুরোধ জানালেন, ডুরান্ড কাপ জিতিয়ে দাও। একই অনুরোধ তারা জানালেন গ্রেগ স্টুয়ার্টের উদ্দেশ্যে। চলুন দেখে নিই সেই মুহূর্তটি।